যে মানুষটা তোমার বিশ্বাস ভেঙেছে সে মানুষটার প্রতি দ্বিতীয়বার কোনো মায়া, মমতা, ভালোবাসা দেখাবে না। মুমিনরা কখনো একই গর্তে দ্বিতীয়বার ধ্বংসিত হয় না। একবার যেখানে বিশ্বাস ভেঙে গিয়েছে, বিশ্বাসঘাতকতা করেছে, সেখানে দ্বিতীয়বার বিশ্বাস দেখাতে যাওয়া বা বিশ্বাস করাটা এটা বোকামি ছাড়া কিছু না। এটা কখনোই তুমি করতে পারবে না। একবার বিশ্বাস জায়গাটুকু হারিয়ে ফেলেছে, দ্বিতীয়বার সে মানুষটা বিশ্বাস পাওয়ার যোগ্য হয় না। তাইলে কেন তুমি দ্বিতীয়বার তাকে বিশ্বাস করতে যাচ্ছ? দ্বিতীয়বার বিশ্বাস করা মানেই তোমার লাইফে ধ্বংসাত্মক ডেকে আনা। খবরদার, তোমার লাইফে দ্বিতীয়বার কখনো তুমি ঠকে গিয়েছো, দুঃখ পেয়েছো, দ্বিতীয়বার তুমি আবার সেখানে চলে যাচ্ছ, এই যে চলে যাওয়াটা, এটা কখনোই তুমি করবে না। তাহলে তোমার লাইফ সুন্দর হবে, অন্যথায় কখনোই তোমার জীবন সুন্দর হবে না, কখনোই হবে না। এই জন্য সো কেয়ারফুল।